আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স এন্ড ফলোয়ার, দেশে প্রবাসে যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। দেশের এই প্রতিকূল অবস্থার কারণে পেজে কাজ করাটা এক প্রকারে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের জন্য একবারেই খুব খারাপ অবস্থা, খারাপ পজিশনে সবাই সবার পেজ নিয়ে বিপদ অবস্থায় আছে। তো আলহামদুলিল্লাহ, যারা এই পর্যন্ত মনোযোগ দিয়ে কাজ করতেছে প্রত্যেকেরই একটা না একটা কুল হচ্ছে। তো কিছু কিছু এলাকায় নেটের অবস্থা একটু ভালো, আর কিছু কিছু এলাকার অবস্থা নেটের খুব খারাপ। যেমন আমার এলাকায় পাহাড়ি অঞ্চল, ইন্ডিয়ার বর্ডার সাইড, নেটের অবস্থা বিশাল খারাপ। কোনো একটা ভিডিও আপলোড দিলে অনেক সময় লাগে, দীর্ঘ সময় লাগে যাইতে। সেই প্রতিকূল অবস্থায় আর তেমন ভিডিও দিতে পারেনি। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন সকলে হয়তো আমার ভিডিওর অপেক্ষা করছেন। তো সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি যে দেশের প্রতিকূল অবস্থার কারণে আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারিনি। আসলে আমাদের ভিতরে একটা ক্ষোভ কাজ করতেছে, যে ক্ষোভটা দেশের যে অবস্থার কারণে আমরা সাধারণ জনগণ আল্লাহর কাছে পানা চাই সর্বদা যে আল্লাহ তাআলা আমাদেরকে রহমত নাজিল করেন, আমাদের উপর বরকত নাজিল করেন, আমরা যেন এই প্রতিকূল অবস্থা কাটিয়ে দেশের সুখ এবং শান্তি আমাদের মাঝে পুনরায় বহাল হয়ে আসে। বিশেষ করে আমাদের উপর সবচেয়ে দুর্বল অবস্থা যেটা পড়াশোনা, শিক্ষা দীক্ষার অবস্থা খারাপ পর্যায়ে চলে গেছে, যেটার জন্য কেউ দায়ী নয়। ভাগ্যে যদি এরকম থাকে তা তো কিছু করার নেই। তো আল্লাহর কাছে পানা চাই সর্বদা যেন আল্লাহ তাআলা আমাদেরকে রহমত নাজিল করেন, দেশের উপর রহমত নাজিল করেন, দোয়া চাই। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন কেউ ঘাবড়াবেন না, সকলেই মনোযোগ দিয়ে আগের মতো পুনরায় কাজ করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ পেজ আবার আগের মতো চলে আসবে। আর ফেসবুক প্ল্যাটফর্মে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর পরিমাণে, সকলেই ফেসবুকটাকে ভালোবাসে, ফেসবুকে কাজ করতে ভালোবাসে। প্রত্যেকেরই একটা না একটা উদ্দেশ্য আছে, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সব কিছু নির্ভরশীল। যেমন আমার একটা চাহিদা যে আমার ফেসবুক থেকে টাকা পাওয়াটা বড় কথা নয়, আমি চাই আমার পেজটা অনেক লম্বা হোক, অনেক বড় হোক, অনেক সদস্য থাকুক আমার এখানে। আর যে বেশি সদস্য হলে আমি আল্লাহ পাকের দ্বীনের কথা, কোরআন হাদিসের কথাগুলা আমি বেশি মানুষের কাছে প্রচার করতে পারবো। আমি চাই আমার একটা কথা শুনে কেউ, হ্যাঁ, সৎ আমল করুক, সে আমলের জাযা যেন আল্লাহ তাআলা আমাকে দান করেন, সেই জাযার আশায় আসলে কাজ করতেছি। তো সকলেই সকলের উদ্দেশ্য নিয়ে কাজ করতে থাকবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ সকলকে হেফাজত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।